আপনি যে মূলা ঝুলিয়েছেন, কর্মচারীদের কাছে যে মূলা ঝুলিয়েছেন, এই মূলা ঝুলানো ঠিক হয় নাই। আপনি এই ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করে যাবেন, নইলে সারা বাংলাদেশের প্রায় 20 লক্ষ কর্মচারী আন্দোলন করার জন্য প্রস্তুত রয়েছে, কলম বিরতি করার জন্য প্রস্তুতি রয়েছে। আপনারা সেই প্রস্তুতির সাথে কি একমত? আপনারা কি ভালো আছেন? ভালো নেই। তখন থেকে 2015 সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল, সেই পে স্কেল ছিল বৈষম্যে ভরা। এই পে স্কেল ছিল কর্মচারী মারা পে স্কেল, ঠিক কিনা? এই পে স্কেল তখনই আমরা বিরোধিতা করেছিলাম, আন্দোলন করেছিলাম, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার সেই আন্দোলন আমাদের কর্ণপাত করেন নাই। আবার এরপরে 5ই আগস্টে এদেশকে ফেসিবাদ মুক্ত করা হলো, অথচ ফেসিবাদ মুক্ত করার পরে যে উপদেষ্টা মণ্ডলী এখানে বসেছেন, তারা বিভিন্ন চাকরি বাকরি করে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এই উপদেষ্টারা আজকে দায়িত্ব পালন করছেন। কিন্তু উপদেষ্টারা আসার পরে কোনো কর্ণপাত নাই। গতকালকে আমি পত্রিকায় দেখলাম, অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন যে 2 বছর হয়েছে মাত্র, আমরা অনেক কিছু করেছি। আসলে আপনারা কি করেছেন সেটাই দেখার বিষয়। সে কিচ্ছু করতে পারেননি এখন পর্যন্ত। আপনি যে মূলা ঝুলিয়েছেন, কর্মচারীদের কাছে যে মূলা ঝুলিয়েছেন, এই মূলা ঝুলানো ঠিক হয় নাই। আপনি এই ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করে যাবেন, নইলে সারা বাংলাদেশের প্রায় 20 লক্ষ কর্মচারী আন্দোলন করার জন্য প্রস্তুত রয়েছে, কলম বিরতি করার জন্য প্রস্তুতি রয়েছে। আপনারা সেই প্রস্তুতির সাথে কি একমত? আপনারা প্রস্তুত থাকুন, যে কোনো সময় ডাক আসবে, আপনারা ডাক দিলে আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন এবং এই বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করে ছাড়বেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।